না, জেলা প্রশাসন সূত্রে <clears throat> এইমাত্র আমরা জানতে পেরেছি, কোচবিহার জেলায় মোট পাঁচজনের আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। দিনহাটা 1-এর ধ্রুবরাজ বর্মন, দিনহাটা 1-এর দুধু বর্মন, দিনহাটা 2-এর মিঠুন বর্মন, দিনহাটা 2-এর প্রেমানন্দ বর্মন এবং দিনহাটা 2-এর আরতি বর্মন। বিষয়টি হলো, কাকতালীয়ভাবে হলেও এটা সত্যি যে, যে পাঁচজনের আধার কার্ড বাতিল হয়েছে তারা সকলেই রাজবংশী। তাহলে কি আগামী দিনে রাজবংশী মানুষদের উপর আঘাত আসতে চলেছে কেন্দ্রীয় সরকারের চক্রান্তের ফলে? এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেটের নামে আগামী দিনে এই এনআরসি, সেটা কি রাজবংশী মানুষরাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে? যেটা আমরা অসমে দেখেছি যে বহু রাজবংশী মানুষের নাম বাদ গিয়েছে নাগরিকত্বে থেকে, নাগরিকের লিস্ট থেকে। একই কায়দায় কি আগামী দিনে পশ্চিমবঙ্গে, কোচবিহার সহ উত্তরবঙ্গ, গোটা বাংলায় এসসি, এসটি, ওবিসি তাদের উপর আক্রমণটা বেশি আসতে চলেছে? আধার কার্ড বাতিলের যে তালিকা জেলায় জেলায় আমরা দেখতে পাচ্ছি, সেখানে রাজবংশী, নমশূদ্র সমাজের মানুষ, আদার ব্যাকওয়ার্ড ক্লাস মানুষ, তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কোচবিহারের ক্ষেত্রে আমরা দেখলাম রাজবংশী পাঁচজন মানুষ, তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। সুতরাং এটা কিন্তু বড় প্রশ্নের মুখে যে বকলমে চক্রান্ত করে কেন্দ্রীয় সরকার তপশিলি জাতি, উপজাতি, অনগ্রসর মানুষদের উপর আক্রমণ হানছে। এবং এবার কোচবিহারের ক্ষেত্রে আমরা দেখলাম পাঁচজনের যে নাম বাদ গিয়েছে তারা সকলে রাজবংশী সমাজের মানুষ। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের পাশে রয়েছেন এবং নিশ্চিতভাবে যে পোর্টাল লঞ্চ করেছে গভর্নমেন্টের পক্ষ থেকে, বিকল্প কার্ড দেওয়ার যে চিন্তাভাবনা, সেটাও ফলপ্রসূ হবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, আমি সকলকে অনুরোধ করব, এ বিষয়ে কোনো চিন্তার বিষয় নেই। কিন্তু একটা চক্রান্তের আভাস আমরা পাচ্ছি এবং রাজবংশী সমাজের মানুষরা হয়তো বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমি ধিক্কার জানাই কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে। এই ডিঅ্যাক্টিভেটের নামে আগামী দিনে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার যে কৌশল বিজেপি করছে, এটা সত্যি উদ্বিগ্নের বিষয়। সমাজের মানুষ, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের পাশে রয়েছেন এবং নিশ্চিতভাবে যে পোর্টাল লঞ্চ করেছে গভর্নমেন্টের পক্ষ থেকে, বিকল্প কার্ড দেওয়ার যে চিন্তাভাবনা, সেটাও ফলপ্রসূ হবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, আমি সকলকে অনুরোধ করব, এ বিষয়ে কোনো চিন্তার বিষয় নেই। কিন্তু একটা চক্রান্তের আভাস আমরা পাচ্ছি এবং রাজবংশী সমাজের মানুষরা হয়তো বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমি ধিক্কার জানাই কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে। এই ডিঅ্যাক্টিভেটের নামে আগামী দিনে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার যে কৌশল বিজেপি করছে, এটা সত্যি উদ্বিগ্নের বিষয়।